আবার ঝুলে গেল চট্টগ্রামের পূর্ণাঙ্গ burn unit hospital. চীনের অর্থায়নে এ মাসে শুরু হওয়ার কথা ছিল ২৮৪ কোটি টাকার প্রকল্পের কাজ, পরিবর্তিত প্রেক্ষাপটে তা পিছিয়েছে। নতুন করে আবার চীনের প্রতিনিধি দল আসার কথা, পর্যবেক্ষণ শেষে অক্টোবরে নির্মাণ শুরুর আশা চট্টগ্রাম Medical College Hospital কর্তৃপক্ষের।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
পুরো রোগীদের জন্য আলাদা একটা চিকিৎসা হাসপাতাল নাই, যাদেরকে নিয়ে যেতে হয় ঢাকা।
চট্টগ্রাম মহানগরীর বাকুলিয়ায় একটি দোকানের কর্মী নয়ন মিয়া গেল ৬ মাসে অন্তত ৮ থেকে ১০ জন অগ্নিদগ্ধ রোগীকে ভর্তি করিয়েছেন হাসপাতালে। আগুনে পোড়া রোগী ও স্বজনদের আর্তনাদ দেখেছেন কাছ থেকে।
পুরো রোগীগুলা কি পরিমাণে কান্না করতেছে, কি পরিমাণে বাঁচার জন্য আকুতি মিনতি করতেছে, কিন্তু এদের যে একটা চিকিৎসা দেওয়ার দরকার, এই চিকিৎসাটা এখানে নাই। বাইরের মানুষ দেখছে এখানে মারাও গেছে, পুরো রোগী মারা গেছে এদেরকে পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা না পাওয়ার কারণে।
চট্টগ্রাম মেডিকেলে বর্তমান burn unit মাত্র ৪০ শয্যার। আশেপাশের সব জেলা উপজেলার আগুনে পোড়া রোগীর একমাত্র ভরসা। কিন্তু চিকিৎসা অপ্রতুল, চলছে জোড়াতালি দিয়ে। ফলে বেশিরভাগ রোগীকে পাঠাতে হয় ঢাকায়। এ অবস্থায় আশার আলো জাগিয়েছিল প্রস্তাবিত ১৫০ শয্যা বিশিষ্ট burn and plastic surgery unit প্রকল্প। চীনের অর্থায়নে ২৮৪ কোটি টাকায় চট্টগ্রাম মেডিকেলের পাশে ৬তলা বিশিষ্ট ভবন নির্মাণ শুরুর কথা ছিল চলতি মাসে, কিন্তু সাম্প্রতিক পট পরিবর্তনে ঝুলে গেছে সব।
যারা চাইনিজ কন্ট্রাক্টর তারা আমার সাথে যোগাযোগ করেছে, অক্টোবরের শেষের দিকে তারা আসবে এবং চাইনিজ প্রতিনিধি যারা আছে তারা আমাদের উপদেষ্টাদের সাথে যোগাযোগ করেছে। এটা যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট, এটা চলমান আছে এবং অক্টোবরের শেষের দিকে তারা এসে এখানে কাজ শুরু করবে।
সর্বশেষ গত ৭ সেপ্টেম্বর সীতাকুণ্ডে এসএন কর্পোরেশন নামে শিপইয়ার্ডে বিস্ফোরণে দগ্ধ ১২ শ্রমিককেও চট্টগ্রাম থেকে পাঠাতে হয়েছে ঢাকায়। এ পর্যন্ত ৫ জনের মৃত্যু হয়। চট্টগ্রামে আগুনে পোড়া রোগীর চিকিৎসা না পেয়ে ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
অনেক পোড়া রোগী ঢাকা বা অন্য অন্য জায়গায় নিয়ে যেতে যেতে আমাদের অনেক স্বজনরা হারানো হয়, মারা যায় রাস্তার মধ্যে।
আমাদের তো এখানে এমন অবস্থা নেই যে পাবলিক বা বেসরকারি কোনো ক্লিনিকে নিয়ে উপস্থিত ট্রিটমেন্ট করার কোনো সেরকম পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নেই।
burn unit থাকতো তাহলে কিন্তু মানুষগুলোকে ঢাকা নিতে নিতে অনেকেই রাস্তার মধ্যে মৃত্যুবরণ করতে হয়।
অনতি বিলম্বে স্বাস্থ্য মন্ত্রণালয় যাতে একটা হাসপাতাল ব্যবস্থা করে।
এর আগে ২০২২ সালে বিএম কন্টেইনার ডিপোতে ভয়াবহ বিস্ফোরণে দগ্ধ হয়ে প্রাণ গেছে অর্ধশতাধিক শ্রমিকের। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.